আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। এই হচ্ছে আমাদের Jagadishpur গ্রামের মাঠ। আমি এই মাঠে কি করতে যাচ্ছি তারই একটা ছোট্ট ব্লগ, আপনারা সবাই এই ভিডিওটি দেখুন। দেখুন ফ্রেন্ড, কতটা বড় আমাদের এই Jagadishpur মাঠ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, মনোমুগ্ধকর একটি মাঠ। তবে ফ্রেন্ড, এটা গ্যারান্টি, যারা যারা এই মাঠে আসবেন তাদের মন নিমেষের মধ্যেই পাল্টে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, অপূর্বনীয় দৃশ্য দেখার মতো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের যে গ্রামের মাঠ, সেই মাঠটি কেমন। এবার আমি যে উদ্দেশ্যে মাঠে এসেছি তা আমি আপনাদেরকে দেখাবো। আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের যে পাট লাগানো হয়েছে ফ্রেন্ড, ও যে সামনের ভিউগুলোতে দেখতে পাচ্ছেন, সামনের জমিগুলোতে আমরা পাট লাগিয়েছি ন্যাসটা। তো সেই ন্যাসটা পাট আমি ঘাস মেলান দিতে যাচ্ছি। যেতে যেতে মনে হলো আপনাদের কথা, সেই জন্য আমি আপনাদেরকে আমাদের Jagadishpur গ্রামের মাঠ একটু দেখানোর চেষ্টা করছি। এবার আমি হাতে দাউল নিয়ে নিয়েছি ফ্রেন্ড। এবার আমি যাচ্ছি আমাদের পাটের জমিতে। আমরা ন্যাসটা পাট লাগিয়েছি ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন ন্যাসটা পাট। আমরা ভিটিতে প্রতি বছর এই ন্যাসটা পাট আবাদ করি। তো এবার এই ন্যাসটা পাটের জমিতে অনেক ঘাস হয়েছে ফ্রেন্ড। তো এই কারণে এই ঘাসগুলোকে ছাপ করার জন্য আমি এসেছি এই পাটের জমিতে। এই ঘাস যদি তুলিয়ে না দিই তাহলে হয়তো পাট না হতে পারে। আর আমার বাবা ইতিমধ্যে চলে এসেছে। এবার আমি কীভাবে এই পাটের জমিতে ঘাস মেলাচ্ছি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যেহেতু পাটের জমিতে ঘাস মেলাতে গরমে প্রচণ্ড হয় ফ্রেন্ড, সেই জন্য আমি গায়ে কোনো রকম জামা দিইনি। বিনা জামাতে কাজ করলে খুব আরামদায়কভাবে কাজ করা যায়। সেই জন্য প্রকৃতির মনোরম দৃশ্য এবং প্রকৃতির আরামদায়ক হাওয়া গায়ে লাগানোর জন্যই আমি গায়ের পোশাকটি আমি খুলে রেখেছি। এবং দেখতে পাচ্ছেন এইভাবে আমি পাট পাট থেকে ঘাস আলাদা করছি। আর এই হচ্ছে আমাদের পাটের জমি, আর এই হচ্ছে আমাদের পাটের জমিতে যেসব ঘাসগুলো হয়েছে সেই ঘাস। ভিটেতে আমরা প্রতি বছরই পাট আবাদ করি ফ্রেন্ড, কিন্তু এবার একটু ঘাসটি বেশি হয়েছে, কারণ আমরা পাটের জমিতে প্রথমে যে ঘাস মারা বীজটি দেওয়া হয় সেই বীজটি দেওয়া হয়নি, সেই কারণেই নতুন পুরাতন সব রকম ঘাস সেখানে হয়েছে। কী আর করার আছে ফ্রেন্ড, ঘাসগুলো তো মেলান দিতেই হবে।